উফ, ব্যথা লাগছে, ছাড়ো না প্লিজ। স্ত্রীর এই করুণ আর্তনাদ কি আপনার কানে পৌঁছায়, নাকি উত্তেজনার সাগরে ডুবে আপনি তখন বধির হয়ে যান? একবার বুকে হাত দিয়ে বলুন তো, রাতে দরজা বন্ধ করার পর আপনি কি স্ত্রীর প্রেমিক থাকেন, নাকি জল্লাদ হয়ে যান? আপনার অঙ্গ শক্ত হলো মানেই কি স্ত্রীর শরীর প্রস্তুত? বিয়ে করেছেন 10 বছর হলো, অথচ আজও জানেন না আপনার স্ত্রীর শরীরের ঠিক কোন জায়গায় হাত দিলে সে শিউরে ওঠে। ধিক্কার আপনার পুরুষত্বে। আজকের এই লেখাটি পড়ার পর হয়তো অনেকে আমাকে গালি দেবেন, কিন্তু সত্য হল আমাদের দেশের 80% নারী রাতে বিছানায় স্বামীর দ্বারা এক প্রকার বৈধ ধর্ষিতার শিকার হন। তারা চুপ থাকেন, কারণ সমাজ শিখিয়েছে স্বামীর ইচ্ছাই তোমার ইচ্ছা। কিন্তু শরীর তো সমাজ বোঝে না। শুকনো যোনিতে যখন জোর করে শরীর প্রবেশ করান, তখন সেই নারী যে কী পরিমাণ নরক যন্ত্রণা ভোগ করে তা বোঝার ক্ষমতা আপনার নেই। আজ আমরা সেই নোংরা সত্যগুলো সামনে আনব যা বেডরুমের চার দেওয়ালে চাপা পড়ে আছে। সংসার বাঁচাতে চাইলে আজ কান পেতে শুনুন। দৃশ্যপট 1, ভুল ধারণা। অধিকাংশ পুরুষের কাছে মিলন হল কাপ নুডলসের মতো, গরম পানি ঢালো, 2 মিনিটে রেডি। আপনারা মনে করেন ভিডিও দেখে আপনাদের যেমন উত্তেজনা আসে, নারীদেরও বুঝি তাই। আপনাদের প্রস্তুত হতে লাগে 30 সেকেন্ড, আর আপনার ধারণা স্ত্রীর শরীরেও বোধহয় সুইচ আছে, টিপলেই চালু। ভুল, মারাত্মক ভুল। নারী ভিডিও দেখে উত্তেজিত হয় না, নারী উত্তেজিত হয় অনুভূতি দিয়ে। আপনি যখন প্যান্টের জিপার নামিয়েই তার উপর ঝাঁপিয়ে পড়েন, তখন তার শরীর থাকে মরুভূমির মতো খটখটে শুকনো। ওই শুকনো রাস্তায় যখন আপনি ঘর্ষণ শুরু করেন, তখন ভেতরের নরম চামড়া ছিঁড়ে যায়, জ্বলে যায়। আপনি 2 মিনিটে নিজের শান্তি খুঁজে পান, আর আপনার নিচে থাকা মানুষটি তখন ব্যথায় কোকিয়ে ওঠে। তার মনে আপনার প্রতি ভালোবাসা নয়, জন্মায় গভীর ঘৃণা। পরের দিন যখন আপনি আবার তার গায়ে হাত দেন, সে হাত সরিয়ে দেয়, বাহানা করে, মাথা ব্যথা, শরীর খারাপ। আপনি ভাবেন আমার বউয়ের যৌন আকাঙ্ক্ষা নেই। আরে ভাই, সে আপনাকে চায়, কিন্তু আপনার ওই পশুসুলভ আচরণকে চায় না। আপনি তাকে আদর দেননি, আপনি তাকে ব্যথা দিয়েছেন। মানুষ কি ইচ্ছে করে আগুনে হাত দেয়? দৃশ্যপট 2, ফোরপ্লে বা আদরের কৌশল। ফোরপ্লে শব্দটা শুনলে অনেকে নাক সিটকান, ভাবেন এসব শুধু সিনেমায় হয়। শুনুন, রান্না না করে কাঁচা মাংস কি খাওয়া যায়? স্ত্রীকে প্রস্তুত না করে মিলন করা আর কাঁচা মাংস খাওয়া একই কথা। নারীর শরীর হল কয়লার চুলার মতো, জ্বলতে সময় লাগে, কিন্তু একবার জ্বললে সেই আগুন সহজে নেভে না।
স্বামী হিসেবে আপনার প্রথম দায়িত্ব হল তার শরীরে আগুন ধরানো। তার গোপন অঙ্গে হাত দেওয়ার অনেক আগে আপনাকে তার মস্তিষ্কে হাত দিতে হবে। শুরুটা হবে বিছানায় যাওয়ার অনেক আগে থেকে। একটা দুষ্টু মেসেজ, একটু জড়িয়ে ধরা, রান্নাঘরে পেছন থেকে বুকে টেনে নেওয়া, এতেই তার ব্রেনে সিগন্যাল চলে যায়। সে মানসিকভাবে প্রস্তুত হতে শুরু করে। দৃশ্যপট ৩, তিনটি গোপন সুইচ। হুট করে স্তনে বা বিশেষ অঙ্গে হাত দিলে নারীরা বিরক্ত হয়। স্ত্রীর শরীরে এমন কিছু গোপন জায়গা আছে যেখানে স্পর্শ করলে সে মোমের মতো গলে যাবে। ১. ঘাড় ও কানের লতি। এটি হাই ভোল্টেজ এলাকা। সরাসরি চুমু না খেয়ে পেছন থেকে জড়িয়ে ধরুন, ঘাড়ে আলতো করে গরম নিঃশ্বাস ফেলুন, কানের লতিতে সুরসুরি দিন। বিশ্বাস করুন, সে চোখ বন্ধ করতে বাধ্য হবে। ২. মেরুদণ্ড। স্ত্রীকে উপুড় করে শোয়ান, মেরুদণ্ড বরাবর নখ দিয়ে আলতো করে আঁচড় কাটুন। এই স্পর্শ তাকে পাগল করে দেবে। ৩. উড়ু। সরাসরি মূল জায়গায় হাত দেবেন না, দুই উড়ুর মাঝখানের নরম অংশে হাত বোলান। এই ছুঁই ছুঁই খেলাটা তাকে আকুল করে তুলবে। যখন সে নিজেই আপনার হাত টেনে নেবে, বুঝবেন সে এখন সম্পূর্ণ প্রস্তুত। দৃশ্যপট ৪, থুথু লাগানো বন্ধ করুন। অধিকাংশ পুরুষ এই জঘন্য ভুলটা করেন, থুথু দিয়ে পিচ্ছিল করার চেষ্টা করেন। ছি ভাই, আপনার থুথুতে লক্ষ কোটি ব্যাকটেরিয়া থাকে, এতে জরায়ুতে ইনফেকশন হতে পারে। সমাধান হল লুব্রিক্যান্ট। লজ্জা ভেঙে ফার্মেসি থেকে জেলি কিনুন, না থাকলে নারিকেল তেল ব্যবহার করুন। বিশেষ করে বয়স ৩৫ পার হলে এটি খুব প্রয়োজন। লুব্রিক্যান্ট ছাড়া মিলন করা মানে তাকে ব্লেড দিয়ে কাটার মতো কষ্ট দেওয়া। দৃশ্যপট ৫, অর্গ্যাজম বা চূড়ান্ত সুখ। এখানেই ঘটে বড় ট্র্যাজেডি। আপনার কাজ শেষ হতে হয়তো ৫ মিনিট লাগে, তারপর আপনি ধপ করে শুয়ে পড়েন। কিন্তু ওই মুহূর্তে আপনার স্ত্রীর শরীর তখন মাত্র তুঙ্গে পৌঁছাতে শুরু করেছে। আপনি থেমে গেলেন মানে তাকে পাহাড়ের চূড়ায় তুলে নিচে ধাক্কা দিয়ে ফেলে দিলেন। সে মুখ ফুটে বলতে পারে না, কিন্তু সারা রাত অতৃপ্তিতে ছটফট করে। যদি আপনার কাজ আগে শেষ হয়ে যায়, দয়া করে থামবেন না। আপনার হাত এবং মুখ ব্যবহার করুন। স্ত্রীকে জিজ্ঞেস করুন, আমি কি হাত দিয়ে করে দেব? নারীরা ক্লিটোরিসে আঙুলের ঘর্ষণে খুব দ্রুত সুখে পৌঁছায়। আপনি যদি তার তৃপ্তি নিশ্চিত করতে পারেন, সে আপনাকে দেবতার মতো সম্মান করবে। দৃশ্যপট ৬, সাইজ নাকি টেকনিক? অনেকের আফসোস, আমারটা ছোট। ভাই, শুকনো গর্তে বড় কিছু ঢোকালেও কোনো লাভ নেই, বরং আঙ্গুলের জাদুই আসল। উত্তেজিত না হলে বড় কিছু ঢোকালে চামড়া ফেটে যায়। তাই নিজেকে হিরো না ভেবে শিল্পী ভাবুন। আদর দিয়ে তাকে এতটাই ভেজান যেন সে নিজেই আপনাকে আহ্বান করে।
আপনি কি নিজেকে বদলাবেন? মিলন কোনো কুস্তি খেলা নয়, এটা একটা যৌথ ভ্রমণ। তার কানে ফিসফিস করে রোম্যান্টিক কথা বলুন। মনে রাখবেন, যে স্বামী স্ত্রীকে বিছানায় রানীর মতো সুখ দেয়, সেই স্ত্রী স্বামীর জন্য দাসী হতেও রাজি থাকে। আজ রাতে পশুর মতো ঝাঁপিয়ে পড়বেন না, আজ তাকে সময় দিন। ঘাড়ের পাশে আলতো করে চুমু খেয়ে দেখুন, তার গল্প শুনুন। দেখবেন আজকের রাতটি হবে আপনার জীবনের সেরা রাত। এত বছর কি আপনি ভুল করে এসেছেন? স্ত্রী কি আপনাকে এড়িয়ে চলে? কেন চলে এখন বুঝতে পারছেন? আপনার যদি কোনো গোপন যৌন সমস্যা থাকে, সহবাসের সময় কম পান কিংবা দাম্পত্য কলহ থাকে, তাহলে নির্দ্বিধায় কমেন্ট করুন। আমি আপনাদের প্রত্যেকটি সমস্যা গুরুত্ব দিয়ে পড়ব এবং বৈজ্ঞানিক সমাধান দেব। মনে রাখবেন, একটি সঠিক পরামর্শ আপনার ভেঙে যাওয়া সংসার জোড়া লাগাতে পারে। প্রশ্ন করুন, সুস্থ ও সুখী জীবন পান।
গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে আপনাদের মতামত জানান। আমাদের জীবন কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন।